এই রোগীটার গায়ে বর্তমানে জিন হাজির আছে। আমরা এই আপনার ইয়েটা আসতেছে, জিনটাকে তাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইন্না আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই ও বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। আমাদের এইখানে আজকে নাটোর থেকে, নওগাঁ কোন থানা, রানীনগর থানা থেকে একটা মেয়েকে নিয়ে আসা হয়েছে, ওর বাবার সঙ্গে আসছে।
রানীনগর থানা, আলমকাটি গ্রাম।
তো এই মেয়েটা শুধু এ না, ওর বাবা মা পরিবার প্রত্যেকটা সদস্য মাজনুন, জিনগ্রস্ত এবং জিনে আক্রান্ত। তো স্বাভাবিকভাবেই যেই পরিবারে কোনো জিনের আক্রান্ত রোগী থাকে তারা বিভিন্ন সমস্যা সাফার করে, একজনের কারণে সবাই কিন্তু খুব বাজে সিচুয়েশনে পড়ে। ও পড়াশোনা করে কিসে?
হুম হুম মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি কয়দিন হলো।
আচ্ছা, এই মেয়েটা একজন মাদ্রাসা ছাত্রী। তো তার গায়ে বিভিন্ন সময় যে দেখেন জিন আসছে, এসে বিভিন্নভাবে ক্ষতি করে। আয় ওটা পড়ো, পড়ে থাকো, আচ্ছা তুলেন। তো আমরা চেষ্টা করব আজকে ওর সঙ্গে সুন্দরভাবে কথা বলার এবং সে কি বলে এটা শোনার জন্য। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই মেয়েটাকে সুস্থতার নিয়ামত দান করে এবং আমাদেরকে সফল করে এই তদবিরে। তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ, যদিও সময়টা একটু ব্যতিক্রম পড়ে গেছে। তো যাই হোক, সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সফলতার নিয়ামত দান করে এবং এই জালিমদের যেন পরকালের টিকিট ধরাতে আমাকে সহায়তা করে ইনশাআল্লাহ। এদিক তাকাও, সোজা হও। কি নাম তোমার?
ইঁদুর, ইঁদুর, ইঁদুর না, ইঁদুর।
জোরে বলো। ইঁদুর।
কানে কি কোন শুনিস?
একটু কম শুনি।
শুনতে থাক।
আচ্ছা, কি নাম?
ইঁদুর।
ইঁদুর, ইঁদুর।
জি।
আচ্ছা, এই মেয়েটার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। এখানে কেন আসছো তুমি?
মজা করতে, অনেক মজা, হায়াত মৌতের মজা।
কিসের মজা? কি মজা? হায়াত মৌতের মজা, মানে একটু ব্যাখ্যা করো।
জি। ব্যাখ্যা কি? ব্যাখ্যা আমি করতে পারবো না, বললামই তো হায়াত মৌতের বেজা। মানে আজ নয়তো মরবো নয়তো বাঁচবো, যে কোনো একটা।
হায়াত মৌতের, হ্যাঁ বলো বলো। আচ্ছা,
কয়টা মারবি? একটা, দুটা, তিনটা, তার বেশি তো না। আসতেই থাকবে। কতক্ষণ তুই এক রুগী দেখবি?
আচ্ছা,
আচ্ছা দেখা যাক।
তুমি মেয়েটাকে কেন বিরক্ত করো? আমি তো এটা বলি নাই, কেন বিরক্ত করো?
মজা লাগে, অনেক মজা।
কিসের মজা? তো তোমার মজায় যে আরেকজন কষ্ট পাচ্ছে, তুমি কি বুঝতেছো?
মানুষ কি আমারে বুঝেছিল আমি বাইসা থাকতে?
মানে বুঝি নাই, তুমি বাইসা থাকতে বলতে?
প্রতিশোধ, প্রতিশোধ।
মানুষও মা অনেক অত্যাচার করে মারছে, আর এই জন্যে আজ আমার মানুষের দেখলে ঘৃণা হয়, বুঝলেন?
হ্যাঁ, মরছে। আচ্ছা, তোমার কি মনে হয় তুমি এই কথাটা বলতেছো আর আমি বিশ্বাস করতেছি?
বিশ্বাস করেন বা না করেন,
তাই না?
আমার অনেক মজা লাগে মানুষকে জ্বালাতে।
আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে যে কেউ যদি জীবদ্দশায় আল্লাহ সন্তুষ্টি অর্জন করে মারা যায়, তার পবিত্র আত্মা আল্লাহ পাক ইল্লিনে রাখে, এবং কেউ যদি খারাপ কাজ করে মারা যায়, তার দূষিত আত্মা, তার বিষাক্ত আল্লাহ সিজ্জিনে রাখে। এর বাইরে আর কোনো থিওরি আর কোনো লজিক আমরা বিশ্বাস করি না। তোমারে মানুষ মারছে, তুমি অতৃপ্ত আত্মা নিয়ে দুনিয়ায় আইছো, এই কথা তুমি আমাকে বলবা আর আমি বিশ্বাস করব?
বিশ্বাস করেন বা না করেন আমার কোনো যায় আসে না।
হ্যাঁ। আচ্ছা, এদিক তাকাও। তোমাকে যে আমরা আটক করে দিছি বুঝছো তো?
বুঝছি।
তো তুমি এখনো মৃত্যুর দ্বার প্রান্তে এসে তুমি যে চেটাং চেটাং কথা বলতেছো, সঠিক কথা বলো, কেন আসছো, কি কারণে ধরছো, এনাদের সঙ্গে তোমাদের কি নিয়ে ক্লাস, দ্বন্দ্বটা কি নিয়ে আমাকে বলো, আমি শুনি। তারপর যদি আমার মনে হয় যে না তুমি ঠিক আছো, তাহলে তোমার প্রতি আমরা এহসান করবো ইনশাআল্লাহ। আর যদি মনে হয় যে না তুমি অন্যায়কারী, কোনো রকম ছাড় নাই, বলো কেন ডিস্টার্ব করতেছো, এই মেয়েটা তোমার কোনো ক্ষতি করছে?
না,
তো ক্ষতি না করলে তুমি তার ক্ষতি কেন করতেছো?
ক্ষতি করায় দেওয়ার জন্য লাগছে, ধরায় দিছে, তো করবো না, বলবো না,
কে লাগছে? কে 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 কেন ধরায় দিচ্ছে, কি বলছে?
কৃষক বলবো, বলার কোনো কারণ?
এদিক তাকাও। তোমাকে কি বলছে যে এই মেয়েটা এবং এদের পরিবারের ক্ষতি করো?
জি।
কে বলছে?
বলবো না।
তো তুমি কি অন্যের গোলাম?
জি।
মানে অন্যের হুকুমের গোলাম?
জি।
মানুষের কথা শুনে এদের ক্ষতি করতেছো?
করব।
আচ্ছা, তুমি যে কাজটা করতেছো এটা কি ঠিক?
ঠিক না ভুল এটা আমি জানি না, কিন্তু আমাকে যেটা করার দায়িত্ব দেওয়া হয়েছে আমি সেটাই করতেছি।
আমরাও যদি এখন ঠিক না ভুল এটা যদি যাচাই বাছাই না করে তোমাদের মাইরা ফেলি কেমন হবে?
করেন, সমস্যা নাই, লাভ তো নাই এখানে। কয়টা মারবেন?
যে কয়টা আসবে।
মারেন।
ঠিক আছে। আর কোনো বক্তব্য আছে তোমার?
না।
তুমি যেটা করতেছো এটার উপরে স্থির থাকবা?
কি থাকবো,
হ্যাঁ, এদিক ঘুরো না, শরম পাচ্ছ নাকি?
শরম আমি পাই না।
আচ্ছা, তুমি যা করতেছো ওটাই ঠিক এবং এটাই করে যাবা, আর কোনো বক্তব্য নাই?
ঠিক। জি। না।
ঠিক আছে। তোমার কি আর কোনো শেষ ইচ্ছা আছে?
আমার কোনো শেষ ইচ্ছা নাই।
না না, এইভাবে ধরেন, এইভাবে থাক, শেষ ইচ্ছা নাই।
শেষ ইচ্ছা থাকলেও আছে এরে মাইরা ফেলে দেওয়ার। দিবেন?
বুঝি না।
এরে মাইরা ফেলে দিতে দিবেন আমারে?
এই মেয়েটাকে মারতে পারবা তুমি?
পারবো।
চেষ্টা করে দেখো দেখি।
ছাইরা দেন।
আশ্চর্য, তোমার ক্ষমতা বলে তুমি নিজেকে মুক্ত করো।
কেন না।
পারো না? এইবার দেখো মৃত্যুর যন্ত্রণা কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাঁচা বেটা নিজেকে, বাঁচা কুত্তার বাচ্চা। তুই মনে করছিস তুই ছাড়া আর কেউ নাই দুনিয়াতে? এই তুই নিজেরা ডন মনে করছিলি? ইয়া রব্বুল আলামিন, তার ক্রমশ থেকে ক্রমশ এত পরিমাণ যন্ত্রণা শুরু হয়ে যাক, তার পায়ের তালা থেকে মাথার চান্দি পর্যন্ত লোমকূপের প্রতিটি গোড়ায় গোড়ায় এত পরিমাণে আঘাত লাগুক। কুত্তার বাচ্চা, তোর কোনো বাপ আছে তোকে আজকে বাঁচাবে আল্লাহ ছাড়া? আছে? হুম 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 বল। ইয়া রব্বুল আলামিন, তার এত পরিমাণ যন্ত্রণা শুরু হয়ে যাক যেন মৃত্যু ব্যতীত সকল কষ্ট পায়। আমিন। বাচ্চা সাইড দেন লোকগুলো দেখুন। হুম হুম শক্তি কাজে লাগে না? খুব বড় বড় লেকচার মারছিলি, যা তোর যেই বাপ পাঠাইছে ওই বাপরে বল যে আমাকে বাঁচা। বল বল, তোর ওই বাপরে বল যে এই বাপ পাঠাইছে এই মেয়েটাকে ক্ষতি করার জন্য এবং এর পরিবারে, তাদের বল বাঁচাইতে বল। আজকে দিনে কেউ আছে তোর সাহায্যকারী? হ্যাঁ আছে। আছে। তুই মনে করছিস তুই ডন, আর কেউ নাই না? যা প্রশ্ন করবো তার উত্তর দিবি। বল কেন ধরছস মেয়েকে? যা আপাতত রিলিজ করলাম কষ্টটা, এদিক ঘুর। বুঝছস তো? একটা পরিচয় দিছি না? আর কোনো ইন্ট্রোডাকশন দিব? আর কোনো? এদিক ঘুরো। আমার পরিচয় পাইছো?
হ্যাঁ পাইছি।
কি বুঝলা?
বুঝলাম না।
কিছু বুঝো নাই?
না।
ঠিক আছে, ইয়া রব্বুল আলামিন আবার বুঝার তৌফিক দান করুন, আমিন। নিয়ে আসেন, নিয়ে আসেন। সাইলেন্ট করতে ভুলে গেছি। বল, বুঝছস? পরিচয় পাইছস? ইয়া রব্বুল আলামিন, সে যতক্ষণ পর্যন্ত নত স্বীকার না করে সে কষ্ট পেতেই থাকুক, আমিন। বাচ্চা বেটা, কেমন লাগতেছে? ভালো চলবে এই কার্যক্রম? চলবে? কেউ বাঁচাতে পারতেছে না? আচ্ছা, একে কি করা যায় বলে আপনারা মনে করেন? এই লোকটা কোন বেয়াদব লোক যে? আচ্ছা, আমার পরিচয় পাইছো তুমি? ইন্টারনেট কি পাইলা?
পাইছি, পাইলাম।
এদিক তাকাও। অহংকার এখনো আছে?
আছে, চলবে।
চলবে? অ্যাকশন চলবে?
ইয়েস।
ইয়া রব্বুল আলামিন, তার জিহ্বাটা যেন কেটে যায় এবং সে যেন কথা বলতে না পারে, তার কথা বলার সকল ক্ষমতা নষ্ট করে দেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বল।
লেকচার মার, মার কুত্তার বাচ্চা, লেকচার মার, মার মার মার। তোকে আজকে আমি শ্বাসরুদ্ধ করে হত্যা করবো ইনশাআল্লাহ। এর বলা মানে এই রুগী এ সহ যে কয়েকজন আছে আমি সবাইকে শ্বাসরুদ্ধ করে হত্যা করার জন্য শক্তি চাই, সাহায্য চাই। ইয়া রাব্বুল আলামিন কারীম। দেখি হুম হুম মরবি এবার। কিছু বলবি? মরার পূর্বে যা প্রশ্ন করবো উত্তর দিবি? দিবি না? তাহলে মর, যা, এখনই মারা যাবি। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয় যারা মুমিন নরনারীকে অকারণে কষ্ট দেয় এবং পরবর্তীতে তওবা পাঠ করে না, তাদের জন্য আল্লাহ পাক যন্ত্রণাদায়ক শাস্তির কথা বলেছেন এবং জাহান্নামের প্রজ্বলিত আগুনের কথা বলেছেন। ইনশাআল্লাহ এরা মানুষকে কষ্ট দিচ্ছে, এরা প্রত্যেকটাই মৃত্যুর দ্বার প্রান্তে চলে যাবে এবং প্রচুর পরিমাণে কষ্ট পাবে ইনশাআল্লাহ। আপনারা যারা এই প্রোগ্রামটি দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং দোয়া করবেন এই রুগীটার জন্য, আল্লাহ যেন রুগীটাকে সুস্থতার নিয়ামত দান করে এবং সে যেন জালিম জিনগুলো প্রত্যেকটা যেন মারা যায়। যা তোর কথা বলার শক্তি আবার ফিরিয়ে দেওয়া হলো। বল, কোনো ইচ্ছা আছে?
না,
জবান বন্ধ হয়েছিল, কেমন লাগছিল?
মজা লাগছিল।
মজা আবার হয়ে যাক এবং মৃত্যুর দ্বার প্রান্তে চলে যাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শেষ। পিছনে একজন আসেন, আমার পিছন দিয়ে অন্য সাইডে যান, ধরার দরকার নেই, ও মারা যাবে এখন, এখানে দাঁড়ান, পড়ে যাবে। ইয়া রাব্বুল আলামিন তার মৃত্যু নিশ্চিত করার জন্য আমাকে সহায়তা করুন। লাভ নাই, তোমার মৃত্যুর টিকিট হয়ে গেছে ইনশাআল্লাহ। যাও, পরকালে চলে যাও। ছাড়েন, পরে পরে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, তিনি আমাদেরকে সফল করেছেন এবং এই জালিমকে তার উত্তম স্থানে যাও নিয়ে যাওয়ার শক্তি দান করেছেন আমাদেরকে, এবং আল্লাহ পাক আমাদের নিরাশ করেননি। আমরা এখন রুগীটাকে জাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
মরিয়ম। মরিয়ম।
আপনি না বলেন আপনার নাম ইঁদুর বলছিলেন?
কই না তো।
বলেন নাই যে আপনার নাম ইঁদুর?
না।
কি বলছিলেন? আপনি এখানে শুয়ে পড়ছিলেন কেন? ঘুম ধরছিল?
জানি না।
কোথায় বসা ছিলেন আপনি?
ওই ওখানে।
এইখানে কিভাবে আসছেন?
জানি না।
এতক্ষণ আপনি আমার সঙ্গে বেয়াদবি করছেন কেন?
কই না তো।
বেয়াদবি করেন নাই?
না।
এখানে বহু সাক্ষী আছে, দেখছেন? ইনি কে?
আব্বু।
আব্বু। আমাকে চিনেন?
হ্যাঁ।
কিভাবে?
এখানে এসে আপনাকে দেখছি।
কথা বলেন নাই আমার সাথে?
বলছি।
কি কি কথা বলছেন?
আমার কি কি সমস্যা হয় সেগুলো বলছি।
আচ্ছা, এখন থেকে বিগত 10 মিনিট আপনি আমার সাথে কি কি কথা বলছেন খেয়াল আছে?
না।
10 মিনিট, এখন থেকে বিগত 10 মিনিট আপনি কি আমার সঙ্গে কোনো কথা বলছিলেন?
না তো।
কিছুই বলেন নাই না?
না।
আপনার মূলত কি সমস্যা আপনি জানেন?
হ্যাঁ।
কি সমস্যা?
মানে রাত্রে ভয় দেখায়।
কারা?
জি।
আচ্ছা, আপনি কি চান যে তারা ভয় দেখাতে থাকুক না তারা মারা যাক, কোনটা চান?
তারা মারা যাক।
তারা মরলে আপনি খুশি হবেন?
হ্যাঁ।
শিওর?
শিওর।
আচ্ছা, চোখ দুটো বিসমিল্লাহ বলে বন্ধ করেন। চোখ বন্ধ অবস্থায় দেখেন তো, এবং আল্লাহর কাছে সাহায্য চান যে আল্লাহ যারা আমাকে বিরক্ত করতো তাদের বর্তমান পরিণতি আমাকে দেখান, এটা বলেন। কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আরো একজন আছে।
কোথায়? থাক থাক, কোনখানে?
ওখানে। ওখানে।
আচ্ছা, আমি চোখ না খোলা বলা পর্যন্ত খুলবেন না, হ্যাঁ? আর যে কোনো বিব্রতকর পরিস্থিতি দেখলে ভয় পাবেন না, ওকে? চোখ বন্ধ করেন। কি অবস্থা দেখতে পাচ্ছেন?
মাথা নাই।
হুম। কয়জনের?
একজন।
সেই কি আপনাকে বিরক্ত করতো?
দুইজন করতো।
আরেকজন কোথায় দেখা যাচ্ছে আশেপাশে?
একজন নাই।
শুধু একজন মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি আল্লাহকে বলেন যে হে আল্লাহ,
হে আল্লাহ,
বাকি যে জালিমটা আছে
বাকি যে জালিমটা আছে তাকে হাত পা বাঁধা অবস্থায় আমার চোখের সামনে নিয়ে আসুন।
তাকে হাত পা বাঁধা অবস্থায় আমার চোখের সামনে নিয়ে আসুন। আমিন সুম্মা আমিন।
আমিন সুম্মা আমিন।
দেখেন তো হাত পা বাঁধা অবস্থা আপনার সামনে আসছে কিনা।
আসছে।
আপনি নিয়ত করে তাকে ফু দেন যে হে আল্লাহ, আমি ফু দিব সে যেন ধ্বংস হয়ে যায়। বিসমিল্লাহ বলে ফু দেন।
দেন জোরে। আগুন লাগছে?
হ্যাঁ।
দুজনের গায়ে লাগছে?
হ্যাঁ।
তাদের মৃত্যুতে আপনি খুশি?
খুশি।
তারা আপনাকে বিরক্ত করতো?
হ্যাঁ।
কোনো কাজে খুশি হলে কি করতে হয়?
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, এইসব বলি।
কোনো কাজে খুশি হলে বিসমিল্লাহ সুবহানাল্লাহ বলতে হয়?
আমি তো সুবহানাল্লাহ বলি, আমার এইসব স্মরণ থাকে না, ভুলে যায় সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
তারা যে মারা গেল এটা আসলে আল্লাহ পাকের কোরআনের শক্তিতে এটা হয়েছে, এর জন্য আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। এবং আপনি যতদিন বেঁচে থাকবেন ঠিকমতো আল্লাহর ইবাদত করবেন। ওকে? তারা পুরো শেষ হয়ে গেছে?
জি।
স্পষ্ট দেখতেছেন না বানিয়ে বানিয়ে বলতেছেন?
স্পষ্ট দেখতেছি।
জিজ্ঞাসা করেন তো আপনার মেয়েকে কি দেখতেছে, একটু কাছে আসেন বলেন, বা ওরাই বিরক্ত করতে কিনা এটা বলেন।
মা তুমি স্পষ্ট দেখতেছেন যে তারা মরা পোড়া আছে বা পুড়ে গেছে?
হ্যাঁ, তাদের
আশেপাশে কেউ আছে ডানি বামি, আকাশ পাতাল,
আকাশে দেখতে পারবে না, পাতালেও দেখতে পারবে না, সামনে যা আছে তাই দেখতে পারবে। আচ্ছা, এখন যা দেখতেছেন ঠিক দেখতেছেন?
বাড়ির আশপাশে বাবা?
হ্যাঁ।
ঠিক আছে, চোখ খোলেন, একটু উঠে দাঁড়ান তো, উঠেন, হাত পা ঝাড়া দেন। Okay, sit down please. কি নাম আপনার?
মরিয়ম।
বাবার নাম?
জুয়েল।
এটা কত সাল?
2025 সাল।
ঠিক আছে, এখানে কয়টা আঙ্গুল আছে দেখেন তো এই মুহূর্তে?
দুইটা।
এখানে বর্তমান বাংলাদেশের সরকার কে?
চারটা। জানি না।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
অলঙ্কার দিকে।
আচ্ছা আচ্ছা, এমনি ঠিক আছেন তো?
হ্যাঁ।
এখন দিন না রাত?
দিন।
সব ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নানির নাম কি?
জানি না।
নানির নাম জানেন না মানে? দাদির নাম?
জানি না।
আপনার বড় বোনের নাম কি?
জানি না।
ইয়া রব্বুল আলামিন, সে যদি নতুন করে কোনো জিন আসে তারাও যেন ধ্বংস হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। জিন নাই, তবে জাদুতে আক্রান্ত আছে। একটু পানি খাওয়াই দেন হুজুর। ও, পানি তো খাওয়ানো হয় নাই না? আচ্ছা, ওনার শরীরে এখনো কিছু জাদুর প্রভাব থাকতে পারে, আমরা এটাও ইনভেস্টিগেশন করতেছি। আপনি একটু পানিটা খান বিসমিল্লাহ বলে। কি নাম আপনার?
মরিয়ম।
আপনার বাবার নাম?
জুয়েল।
দাদার নাম?
আমজাদ।
নানির নাম?
ফাতেমা।
ঠিক আছে, এখন ঠিক আছেন আপনি? বর্তমান বাংলাদেশের সরকার কি?
জানি না।
এর আগে কে ছিল?
জানি না।
তাও জানেন না? ও, ওগুলো জানেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফুপুর নাম কি?
সানারা।
ঠিক আছে। আচ্ছা, যাই হোক, কিছুক্ষণ উনি জাদুতে আক্রান্ত ছিল। আমরা প্রত্যেকটা রুগীকে কাজ করার পর বিভিন্ন প্রশ্ন করি, যেগুলো আসলে অবান্তর প্রশ্ন, যা করার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমরা করি একটাই কারণে, সেটা হচ্ছে যে অনেক সময় জিনে আক্রান্ত হলে এই রুগীটার সাময়িকভাবে ফ্রিজ হয়ে যায়। স্বাভাবিকভাবে উনি যেমন দাদার নাম নানির নাম বলতে পারলো না, জাদুর প্রভাব ছিল, আমরা এতে বুঝে নিচ্ছি, এবং জাদু নষ্ট করার জন্য আমরা কিছু কৌশল অবলম্বন করছি কোরআনের শক্তিতে। এখন আমরা আসলে এটা ভেরিফাই করতে হয়। দেখা গেল একটা রুগীকে দীর্ঘক্ষণ কাজ করার পর ওরাও দীর্ঘ দূর থেকে আসে এবং পরবর্তীতে দেখা যায় যে সম্পূর্ণ কাজ না হলে বাড়িতে গিয়ে আবার সমস্যা হলে এটা রুগীদের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি হয়, আমাদের জন্যও হয়। তো এই জন্য এই প্রচেষ্টা। সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই মেয়েটাকে সুস্থতা নিয়ামত দান করে, যেহেতু মাদ্রাসায় পড়াশোনা করে, আল্লাহ যেন তাকে দিনের দায়ী হিসাবে কবুল করেন, দেশ দশ জাতি সমাজের জন্য কল্যাণময় করেন। আপনারা এতক্ষণ থেকে দেখতেছিলেন Mumin Musolman Islamic YouTube channel এবং ফেসবুক পেজ। আমি ঠিক আছে ওদিকজন, আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ সারোয়ার হোসেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের একটা মেসেজ দেই। আমার এই যে প্যারানর্মাল যে বিষয়গুলো, এই কাজগুলোতে অনেকেই যাদের রুগী থাকে বা অন্যান্য প্রবলেম থাকে, আমার সঙ্গে যোগাযোগ করার জন্য ফেসবুক পেজে যোগাযোগ করতে চায়। তখন দেখা যায় একদল স্ক্যামার আছে যারা কমেন্ট করে তাদেরকে বিভিন্নভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট, মেসেজ দিয়ে প্রতারণা করে। সুতরাং আমার পরিচয়ে যদি কেউ আপনাদের সঙ্গে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করতে চায় কিংবা চিকিৎসা প্রদানের জন্য টাকা টুকা চায়, অবশ্যই বয়কট করবেন। আমি ফেসবুকে কারোর সঙ্গে যোগাযোগ করি না টোটালি। আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম ইমেইল। আমাদের ইউটিউব চ্যানেল মুমিন মুসলমানে এই ইমেইল দেওয়া আছে। যাই হোক, সকলে ভালো থাকবেন, এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদের সবাইকে ভালো রাখে। আর আমাদের প্রোগ্রামগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছেন এখন? উনি কি হয়?
বাবা।
শিওর?